বহুভুজ অঙ্কনের জন্য প্রথমে আপনাদেরকে একটা কাজ করতে হবে। এই শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে না, আর এখানে কি দেওয়া আছে? গণসংখ্যা, তাই তো? এই শ্রেণীব্যাপ্তি আর এই গণসংখ্যা জাস্ট আপনাদেরকে লিখে দিতে হবে। দেখুন, আমি এই শ্রেণীব্যাপ্তি লিখে দিলাম, এই গণসংখ্যা লিখে দিলাম, অর্থাৎ জাস্ট দেখে দেখে লিখে ফেলবেন, কেমন? এবং আরো একটা কাজ করতে হবে, এইটা হলো মধ্যমান। তো আমাদের গ্রাফ কয়টা? তিনটা। এই তিনটা গ্রাফের মধ্যেই আপনাকে জাস্ট এই কলাম তিনটা করতে হবে। ভিন্নটার ক্ষেত্রে কিন্তু ভিন্ন। আমরা যেহেতু বহুভুজ অঙ্কন করছি, তার জন্য একটা শ্রেণীব্যাপ্তি, একটা মধ্যমান আর একটা গণসংখ্যা। এতটুকু ঠিক আছে? এখন শ্রেণীব্যাপ্তি লিখার পর, গণসংখ্যা লিখার পর মধ্যমানটা রয়ে যাবে, তাই না? এর মধ্যমানটা কিভাবে বের করতে হবে ভাইয়া? মধ্যমানটা বের করা কিন্তু একদম ইজি। কিভাবে? জাস্ট এই শ্রেণী, তাই তো? শ্রেণীর নিম্ন সীমাটা, উচ্চ সীমাটা, এই দুইটাকে যোগ করে দিবেন, দিয়ে দুই দ্বারা ভাগ করে দিবেন। তার মানে আমি যদি আপনাকে বলি এই 41 প্লাস কত? 45 ডিভাইডেড কত? 82। যদি করেন, এক্ষেত্রে আপনি এখানে 43 পাবেন। ঠিক আছে, এতটুকু? তার মানে এখানে প্রত্যেকটা কিন্তু যোগ করে দুই দ্বারা ভাগ, প্রত্যেকটা যোগ করে দুই দ্বারা ভাগ। তো প্রথমটা এখানে কত পেয়ে গেলেন? 43, তাই তো? কিভাবে? দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ, তাই না? এখন তারপরেরটা, তারপরেরটা, এভাবে একদম শেষ পর্যন্ত। এখন কথা হলো, আপনি কি প্রত্যেকটা যোগ করে দুই দ্বারা ভাগ করে বের করবেন? এক্ষেত্রে আপনার সময় অনেক নষ্ট হবে না? তাছাড়া পরিসংখ্যান করতে এমনিতেই সময় বেশি প্রয়োজন হয়। তো আপনাকে যদি আমি সংক্ষেপে বলি যে ভাই, আপনি প্রথমে একটা বের করেন, দুইটাকে যোগ করে দিয়ে দুই দ্বারা ভাগ করে দেন, দিয়ে একটা বের করেন। তাহলে একটা যদি বের করতে পারেন, এক্ষেত্রে এই 41 থেকে 45 পর্যন্ত ব্যবধানটা খুঁজবেন। তাহলে 41 থেকে 45 পর্যন্ত ব্যবধান কত? এখানে 5 কিনা? সো যেহেতু ব্যবধান 5, সো আপনি কি করবেন, এই 43-র সাথে 5 যোগ করে দিবেন। তাহলে কত হবে? কত হবে এখানে? 48 হবে, তাই না? আবার, আবার যোগ 5, আবার যোগ 5, আবার 5, আবার 5। যদি 10 ব্যবধান হতো, তাহলে প্রত্যেকটার সাথে কত করতেন? 10 যোগ করতেন।